অনেক নায়িকারা আপনার সাথে শুটিং করতে যে প্রেম করে, কেমন সম্ভব?
ভাইরাল কোয়েশ্চেন, করো।
ভাই উত্তরটা দেন, উত্তরটা দেন।
অনেক রকমের অ্যাকশন সিন আছে, সেই জন্য আসলে প্রায় আমরা পনেরো দিনের একটা কোর্সই করেছিলাম দুজনেই, আমি বুবলি দুজনেই। তো ওভাবে করেই প্র্যাকটিস করে একটা জায়গায় যাওয়ার চেষ্টা করা, সবাই মিলে, পুরো টিম মিলে। তো সে কারণে হয়তো একরকমের একটা কাজ সুন্দরভাবে করা সম্ভব হয়। শাকিব ভাইয়ের সাথে, ও মাই গড, উনি মানে আমি বরাবরই একটা জিনিস বলে যাই যে একজন মানুষ হয় না যে কতটা পরিশ্রমী হলে, কতটা ডেডিকেটেড হলে মানে এত লম্বা দিন ধরে এত সুন্দরভাবে কাজ করে যেতে পারছেন, এবং ব্যাক টু ব্যাক এখন যে ছবিগুলো আসছে সবগুলো আসলে ভীষণ রকমের সুন্দর। এবং যারা সম্মানের তাদেরকে সম্মান করাটা এটা আমার মনে হয় আমাদের সবার দায়িত্বের পর্যায়ে পড়ে। এবং এই মানুষটার সঙ্গে যদি কাজ কখনো ওভাবে সুযোগ তৈরি হয় ইনশাল্লাহ ডেফিনেটলি করবো, ডেফিনেটলি।
নিজে কোন সিনেমাটা দেখা হয়েছিল আপনার?
আমার মোটামুটি সব দেখা হয়েছে, ওনার সব দেখা হয়েছে।
সব দেখা হয়ে গেছে। কোন গল্পে, কোন সিনেমাটা আপনার ভালো লেগেছে, যে গল্পটা পেয়েছে দর্শক হলমুখী হচ্ছে ইদানিং দেখছি আমি।
এভাবে একটা করে এটাকে বলবো সেটা বলতে চাই না, কারণ প্রত্যেকটা গল্প আলাদা আলাদা এবং প্রত্যেকটা গল্পের আলাদা একটা গন্ধ আছে, আলাদা একটা নির্মাণ প্রক্রিয়া আছে, একটা আরেকটার মতো না। বরং আমি বলবো যে এখন ঈদে যে রকমের ছবি আসছে, যত রকমের ছবি আসছে, ম্যাক্সিমাম ছবি ভালো, এবং দর্শক আসলে খুঁজে খুঁজে তাদের পছন্দের কাজগুলো দেখে আবার তারপরে অন্য একটি কাজ দেখতে পাচ্ছেন। এই যে একটা ছবি দেখার চর্চার জায়গা তৈরি হয়েছে, এটা তো বিশাল বিষয়, যেটা একসময় ছিল আমাদের এখানে, সেটা কমে গিয়েছিল, কিন্তু এখন আবার যখন শুরু হচ্ছে সেটা তো আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। সব ছবি ভালো। পাইরেসি বিষয়টাই তো আসলে ভালো না। হয় না যে যেহেতু আমাদের চলচ্চিত্র এখন আবারও নতুন ভাবে সুন্দরভাবে সবার সামনে আসছে, দর্শকদের হলে যাওয়ার প্রক্রিয়া তৈরি হয়েছে, দর্শকরা পরিবারদেরকে নিয়ে যাচ্ছে ছবিগুলো দেখতে এবং উদযাপন করছে। শুধু ঈদ না, ঈদ ছাড়াও আসলে বিভিন্ন দিবসগুলোতেও দেখা যাচ্ছে এখন দর্শকরা আসছে। তো আমরা, আমার মনে হয় যে যে কোনো ভাবেই হোক না কেন আমাদের আসলে সবাই নিজেদের শিল্প সংস্কৃতিকে ভালোবাসি, নিজেদের দেশকে ভালোবাসি না, ওই জায়গা থেকে আসলে এই দায়িত্বটুকু থাকা উচিত। আমরা আসলে নিজেরা নিজেদের ক্ষতিটুকু না করি, ওই সস্তা পাইরেসিটুকু করে ওই যে ছবিটা আসলে যে জায়গা পর্যন্ত যেতে পারে সেই জায়গা পর্যন্ত আটকে দেওয়া, এটা আসলে একজন নিজের ঘরে নিজে চুরি করা আমি বলবো। বরং আমরা সেটা না করি, আমরা বরং একটু ধৈর্য ধারণ করি, আমরা একটু দেখি, আমরা একটু অ্যাপ্রিসিয়েট করি, আমরা আসলে যে ভালো কাজগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথা বলি, সেই সুযোগ তৈরি করে দিই, সেটা বেশি ভালো। আর পাইরেসি বন্ধের জন্য এবার যেভাবে করে তোড়জোড় একটা বিষয় হচ্ছে সেটা ভেরি অ্যাপ্রিসিয়েট, এগুলো দরকার আছে, এটা হলেই হয়তো সবকিছু সুন্দরভাবে আবারও আগাবে। দর্শকদের কাছে আমি ভীষণ রকমের কৃতজ্ঞ ভাই, ভীষণ রকমের কৃতজ্ঞ যে এতদিন ধরে কাজ করছে, এতভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এতভাবে কারেকশন দিচ্ছেন, কিংবা বলছেন কোনটা ভালো হচ্ছে কোনটা ভালো হচ্ছে না, কিভাবে করা উচিত। এই যে এইভাবে করে দর্শক সাথে লেগে থাকা, পাশে থাকা, গাইড করা, তাদের ভালোবাসা দেয়া, আলোচনা সমালোচনা সব জায়গায় নিয়ে যে আসলে একজনকে রাখা, এটা বড় বিষয়, এটা আমার জন্য বড় বিষয়। এবং আমি আমার দর্শকদের কাছে ভীষণ রকমের কৃতজ্ঞ এবং সবাই করবো প্লিজ এভাবে ভালোবাসা দিয়ে যাবেন এবং আমার জন্য একদম অন্তর থেকে দোয়া করবেন।
অনেক নায়িকারা আপনার সাথে শুটিং করতে যে প্রেম করে, কেমন সম্ভব?
ভাইরাল কোয়েশ্চেন, করো।
ভাই উত্তরটা দেন, উত্তরটা দেন।